বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের সামনে একটা মৌলিক সংখ্যার অঙ্ক আমি এখানে বলে দিলাম। এখন তোমরা আগে কি চেষ্টা করবে? আমি বললাম তোমরা পারবে না, অ্যাজ আমার ধারণা যে এই অঙ্কটা তোমরা পারবে না, কোনো না কোনো জায়গায় তোমাদের একটা ভুল হবে। এখন যেহেতু তুমি যদি চ্যালেঞ্জটা নিয়ে থাকো, আমি অন্যদিকে খেয়াল করবো না, প্লিজ। তুমি ভিডিওটা দেখা শুরু করছো না, দেখি না আমরা এখান থেকে কিছু শেখার আছে কিনা বা এখান থেকে কিছু শিখতে পারি কিনা। এই অঙ্কটা তুমি এখন ভিডিওটা পজ করো, এইটা টোটালটাকে তোলো একটা খাতায়, তুমি নিজে চেষ্টা করো। হ্যাঁ, তারপর তোমার যখন করা শেষ হয়ে যাবে তুমি আবার ভিডিওটা দেখা শুরু করবে। কেন জানো? আমি ইমাজিন করলাম যে এটা তোমরা ভুল করবে, কোনো না কোনো জায়গায় তোমাদের একটা মিস্টেক হবে। তা তুমি যখন অঙ্কটা করা শেষ হয়ে যাবে তখন তুমি আবার যখন শুরু করবে ভিডিওটা, তখন কিন্তু তুমি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমি সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এখানে দিয়েছি মৌলিক সংখ্যা নিয়ে। আচ্ছা, এই মৌলিক সংখ্যার একটা প্রাথমিক ধারণা তো আমাদের একটু নেওয়া উচিত। মৌলিক সংখ্যাটা আসলে কি, বা সহজভাবে কি বুঝি আমরা মৌলিক সংখ্যা বলতে? আমি একেবারে কমনভাবে বলি, যে সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, কমন ক্যাটাগরি দিয়ে এটি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন যদি পাঁচকে ধরি, এক এক পাঁচকে এক দিয়ে ভাগ করলাম, আর পাঁচ দিয়ে অন্য কোনোটা দিয়ে যাবে না। তুমি যে সংখ্যাই হোক না কেন তোমাকে একটা সহজভাবে মনে রাখতে হবে, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনোটা দিয়ে ভাগ করা যাবে না, চোখ বন্ধ করে সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। মানে আমি কমন কথাটা বোঝার চেষ্টা করে তোমাদের তুলে ধরার চেষ্টা করতেছি, সহজ যেটা, ঠিক আছে? তো এখন তিয়াত্তর এবং এর পূর্ববর্তী ও পরবর্তী মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি কত? আমি যখন চ্যালেঞ্জ দিয়েছি নিশ্চয়ই এর মধ্যে কিন্তু আছে। আবারও বলি, যে কোনো একটা প্রশ্ন আমরা আপাত দৃষ্টিকোণ থেকে কি করি, ও পারি পারি, এটা তো আমার কাছে সহজ ইজি একটা বিষয়, হো হো হো, মানে অ্যাজ এ আমরা ইজিলি বিষয়টাকে ডিপলি না দেখে সহজ করে দিই মেন্টালিটির দিক দিয়ে। বাবা প্রশ্নের মধ্যে তো স্যার রহস্য রাখতেই পারে, এটা আমরা অনেক সময় ইমাজিন করি না। তো এটা হচ্ছে মেন পয়েন্ট আজকের অঙ্কটার মধ্যে একটু রহস্য আছে এখানে। তো মৌলিক সংখ্যার ক্ষেত্রে সংজ্ঞাটা আমরা মোটামুটি একটা ধারণা নিলাম, বইয়ের যে সংখ্যা থেকে আমি সহজ তোমাদের সামনে বললাম। এখন এই এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি তোমরা কি জানো? বলো জানো কিনা? যদি না জানো আমি একটু সহজ করে দিচ্ছি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। আমি একটু দ্রুত বলবো, দেখো তো পারো কিনা, আমার সাথে একটু মিলাও তো, দেখো তো খেলা আছে কিনা। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, আর তিরাশি, উননব্বই, শেষে সাতানব্বই। এই যে পঁচিশটা সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এক থেকে একশো পর্যন্ত কমন ক্যাটাগরি দিয়ে আমার যাতে মনে থাকে এই জন্য আমি মৌলিক সংখ্যাটা পঁচিশটা বললাম। এখন এই অঙ্কটার মধ্যে বলেছে তিয়াত্তর এবং এর পূর্ববর্তী ও পরবর্তী, পূর্ববর্তী মানে আগের আর পরবর্তী মানে পরে। তা পূর্ববর্তী সংখ্যা বের করতে গেলে আমরা যে কোনো সংখ্যার পূর্ববর্তী সংখ্যা বের করতে গেলে এক বিয়োগ করি, আর পরবর্তী সংখ্যা বের করতে গেলে এক যোগ করি। এটা আমরা যে কোনো সংখ্যার ক্ষেত্রে জানি। কিন্তু বাবা এখানে কিন্তু কথা আছে, এখানে কিন্তু পূর্ববর্তী মৌলিক সংখ্যা বলেছে, তার মানে তিয়াত্তরের আগে বাহাত্তর, বাহাত্তরটা কি মৌলিক সংখ্যা? আর ওইটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে, যে আমার জানতে হবে যে তিয়াত্তরের পূর্ববর্তী মৌলিক সংখ্যা কোনটি এবং তিয়াত্তরের পরবর্তী মৌলিক সংখ্যা কোনটি, এই জিনিসটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে কিন্তু ওই থিওরি আনা যাবে না যে কোনো সংখ্যার আগের সংখ্যা বের করতে হলে এক বিয়োগ আর পরের সংখ্যা বের করতে হলে এক যোগ, এই যে নিয়মটা ওইটা কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না, এটার ক্ষেত্রে একটু ভিন্ন, ঠিক আছে? তো এখন আমরা কি করব, লিখলাম তিয়াত্তর এর পূর্ববর্তী মৌলিক সংখ্যা, পূর্ববর্তী মৌলিক সংখ্যা, পূর্ববর্তী মৌলিক সংখ্যা, ভালো করে খেয়াল করে এদিক ওদিক তাকাবো না প্লিজ। তিয়াত্তরের পূর্ববর্তী মৌলিক সংখ্যা আছে একাত্তর। এখন আবার একটা বাকি আছে না, তিয়াত্তরের পরবর্তী মৌলিক সংখ্যা, পরবর্তী মৌলিক সংখ্যা কত জানো? উনআশি। এই দুইটা তো আমরা জানলাম, এখন আমরা যোগ করে দিলাম, অঙ্ক শেষ। <laughs> ঝামেলা বিয়া আছে তো অবশ্যই। আমি যদি এই দুটো যোগ করে দেই বড় একটা রসগোল্লা, মানে অঙ্কটা আমার হবে না। কেন হবে না স্যার? এটা কেন বললেন? আপনি পূর্ববর্তী পরবর্তী সংখ্যাগুলোর সম সমষ্টি চেয়েছেন, তো সমষ্টি মানে তো আমরা জানি যোগ, তাহলে স্যার যোগ করে দিলে তো হয়ে যায়। না বাবা, এখানে একটু কথা আছে। আচ্ছা তোমরা দুজন, আর আমি বললাম আমি এবং তোমরা দুজন বাজারে যাব, ভালো করে বোঝো আমি কথাটা, আমি এবং তোমরা যে দুজন, সে তোমরা দুজন বাজারে যাব, তাহলে আমি এবং তোমরা দুজন কি আমরা দুইজন না তিনজন? এখন বুঝতে পেরেছো ঠিক না? আমি এবং মানে কি আমি তো আসি আর তোমরা দুজন তিনজন, তার মানে এখানে তিয়াত্তর এবং তিয়াত্তর অবশ্যই হবে, পাশাপাশি পূর্ববর্তী আর পরবর্তী। এখানে আমরা অনেক সময় যে ভুলটা করি ওই প্রশ্নের মূল জিনিসটাকে আমরা খেয়াল করি না, গুরুত্ব দেই না, যে কারণে আমাদের কিন্তু ভুল হয়। এই ভুলটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি সবই পারি, আমি যে কোনো জায়গাতে অঙ্ক দিলে পারি, কিন্তু বাবা তোমার যে স্যার উনি তো প্রশ্ন একটু ঘোরাতে পারেন, উনি একটু পেঁচাতে পারেন, প্রশ্নের নিয়ম ঠিক রেখে সংখ্যা পরিবর্তন করতে পারেন, লেখার পরিবর্তন করতে পারেন, এটা আমাদের মাথায় রাখতে হবে। ম্যাথ কী কারণে গুরুত্বপূর্ণ, ম্যাথের গুরুত্ব কী কারণে, আমাদের কেন এত ডিপলি বেশি বেশি প্র্যাকটিস করতে হয়, বারবার করতে হয় কেন? এই কারণে, কারণ এই জায়গাগুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে এখন কি দিলাম, এই তিয়াত্তরের সাথে যোগ হয়ে যাবে। এই যোগটা যারা করনি তাদের কিন্তু কারোরই হয় নাই, যারা যোগটা করেছি তাদের সবাই কিন্তু হয়েছে। এই পয়েন্টটা, এই কথাটা, এই অঙ্কটার টোটাল বিষয়টাকে পরিবর্তন এনে দিয়েছে। একটা বিষয়কে অনেক কিছু অ্যাড করে কঠিন করার দরকার হয় না, অল্প কিছু যদি স্যার ইচ্ছে করে তখন উনি কঠিন করতে পারেন। এখন আমার এই থিমটা আমি কেন বলি, আমি কিন্তু শুধু যে বইয়ের অঙ্ক বা একটা জিনিস বোঝানো এটা না, আমি কিন্তু এক্সট্রাঅর্ডিনারি তোমাদেরকে এই জন্যই বলি, তোমার এটা মাথায় রাখতে হবে, তোমার এটা মাথায় রেখে কাজগুলো করতে হবে। তুমি ভালো স্টুডেন্ট, কিন্তু এই থিমগুলো তোমার মাথায় রাখতে হবে, এই টেকনিকগুলো মাথায় রাখতে হবে। যোগ করলাম এখানে। এখন আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কি যোগটা যদি করি, আমার অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হতে পারে, আমি কি করব, এই তিন, তিন থেকে নয় ঘর, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো আর এক তেরো, তেরোর কত তিন, হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে হবে। আমি সবসময়ের জন্য বলি এতে লজ্জার কিছু নেই, হেজিটেটের কিছু নেই। হাতেরটা পাশে লিখে রাখলাম, এবং আমি এও বলি তোমাদের ক্লাসে মজা করার জন্য, হাতেরটা যে পাশে না লিখে রাখে সে পচা বা গোবর, কারণ অনেক সময় হয়ে যাবে বাবা, তুমি অ্যাবসেন্ট মাইন্ডে কোথায় ভুল করে বসবে, ওই হাতেরটা মনে থাকবে না, তোমার খেয়ালই থাকবে না। সো এটা মাথায় রাখতে হবে। এবার সাত আর এই এক কত? আট। আট থেকে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো থেকে সাত ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, তাহলে কত হলো? দুইশো তেইশ। আচ্ছা আবার একটু দেখি তো আমার যোগটা ভুল হতেও পারে, অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হতে পারে না। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো রেখে তেরো তিন হাতে আমার এক, সাত রেখে আট, আট সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো আট সাত ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, সমষ্টি কত পেলাম? দুইশো তেইশ। বলো তো বাবা আমরা সমষ্টি কত পেয়েছি? সমষ্টি পেয়েছি দুইশো তেইশ। লিখলাম সমষ্টি দুইশো তেইশ। বেশ, আমার অঙ্কটা শেষ হয়ে গেল। এখন আমি তোমাদেরকে জিজ্ঞাসা করবো, আচ্ছা তোমরা তো ভিডিওটা দেখেছো বা তোমরা মোটামুটি একটা অভিজ্ঞতা অর্জন করেছো বা মৌলিক সংখ্যা সম্পর্কে প্রাথমিক একটা ধারণা তোমাদের রয়েছে, এখন বলো তো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আহ আমার দেখছি এ আছে, তাকাই তাকার কি আছে, আমি তো দেখতে এমনি সুন্দর, তাই না? মজা করলাম, এই জন্য মজা করলাম, তোমাকে এখন বলতে হবে। রেডি? কে আগে দ্রুত বলতে পারে? হ্যাঁ রেডি। আমার সাথে তোমার কম্পিটিশন হবে যে তুমি এবং আমি কে আগে দ্রুত বলতে পারে। রেডি? ওয়ান টু থ্রি। দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তিপ্পান্ন উনষাট একষট্টি সাতষট্টি একাত্তর তিয়াত্তর উনআশি তিরাশি উননব্বই সাতানব্বই। তোমার আগে আমি পারছি, আমার জন্য একটা তালি। অবশ্য তোমার আগে আমি পারছি, বলতে পারো স্যার আপনি তো মুখস্থ বা আপনি বড়, এই জন্য বয়সে বড়, বা আপনি অনেকদিন ধরে প্র্যাকটিস করছেন। না বাবা, এই জিনিসটা আমার মেমোরিতে থাকতে হবে, আমার সেট আপ থাকতে হবে, ক্লিয়ারেন্স থাকতে হবে। যেন এক থেকে একশো পর্যন্ত পঁচিশ মোট মৌলিক সংখ্যা আছে পঁচিশটি, এটা আমাকে যেন যে কোনো যে জিজ্ঞাসা করুক বা জানতে চাক আমি যেন টপ টপ করে বলতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। খেয়াল থাকবে? মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্টসে জানাবা। তোমরা কমেন্টস জানাও না, রিয়াক্ট দাও না, খালি তোমাদের প্রয়োজনে ভিডিওটা দেখো, এটা কেন জানি না। তোমরা তো এ যুগের মানুষ, তোমার তো আরও স্মার্ট হওয়া উচিত, আরও অ্যাক্টিভ হওয়া উচিত। যাই হোক, ভালো থেকো সবাই। আমি চেষ্টা করছি আজকের এই বিষয়টা মনে করলাম যে তোমাদের জন্য এই জিনিসটা তুলে ধরি, সুন্দর একটা জিনিস যে মৌলিক সংখ্যার এই অপশনটা আমাদের অনেক সময় পরীক্ষা আসে বা স্যারেরা করতে দেয় বা যে কোনো একটা পরীক্ষা আসতে পারে, যে কারণে এটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। ভালো থেকো সবাই, ঠিকমতো পড়াশোনা করবা। আগামী দু হাজার পঁচিশের পাঠ পরিকল্পনা কোনভাবে কোন প্রসেসে কী কী করবো অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। দু হাজার পঁচিশকে আমাদের অনেক পরিকল্পনা, অনেক কিছু টার্গেট, সবটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ওকে, ভালো থেকো সবাই, বাই বাই।